আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের বিষয় হচ্ছে কোরবানি। নম্বর এক, কোরবানিকে আরবি ভাষায় উজহিয়া বলা হয়। এক নম্বর হচ্ছে কোরবানিকে আরবি ভাষায় উজহিয়া বলা হয়। উজহিয়া যা ঈদের দিনগুলোতে চতুষ্পদ জন্তু যেমন উট, গরু, ভেড়া এ জাতীয় পশু আল্লাহর সন্তুষ্টি লক্ষ্যে জবাই করা হয়। আর আর দাহওয়া অর্থ হল সূর্য উপরের দিকে ওঠা, আর জাহওয়া অর্থ হল সূর্য উপরের দিকে ওঠা। আর কোরবানি করার সময় তখনই শুরু হয় যখন সূর্য উপরের দিকে ওঠা শুরু হয়। এক নম্বর হচ্ছে কোরবানিকে আরবি ভাষায় উজহিয়া বলা হয়। উজহিয়া যা ঈদের দিনগুলোতে চতুষ্পদ জন্তু যেমন উট, গরু, ভেড়া এ জাতীয় পশু আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে জবাই করা হয়। আর জহওয়া অর্থ হল সূর্য উপরের দিকে ওঠা। আর কুরবানি করার সময় তখনই শুরু হয় যখন সূর্য উপরের দিকে ওঠা শুরু করে। নম্বর দুই দুই নম্বর হচ্ছে হিজরি দ্বিতীয় সালে কোরবানির প্রচলন উম্মতে মুহাম্মদীর জন্য শুরু হয়। দুই নম্বর হচ্ছে হিজরি দ্বিতীয় সালে কোরবানির প্রচলন উম্মতে মুহাম্মাদির জন্য শুরু হয়। আর এটি ইসলামের প্রতীক, আর এটি হচ্ছে ইসলামের প্রতীক যা কোরআন, সুন্নাহ ও ইজমায়ে উম্মাহ দ্বারা প্রমাণিত। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। অতএব আপনার পালনকর্তার উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং কোরবানি করুন। সূরা আল কাউসার আয়াত নম্বর দুই।
মহান আল্লাহ অন্যত্র বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াজকুরুসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, যার অর্থ হচ্ছে আমি প্রত্যেক উম্মতের জন্য কোরবানি নির্ধারণ করেছি যাতে তারা আল্লাহর দেওয়া চতুষ্পদ জন্তু জবাই করার সময় আল্লাহর নাম উচ্চারণ করে। সূরা আল হাজ আয়াত নম্বর চৌত্রিশ। কোরবানি বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা ও ব্যক্তিগত আমল এবং উম্মতের মধ্যে এ প্রচলন বিদ্যমান রয়েছে। নম্বর তিন, তিন নম্বর হচ্ছে কোরবানির অনেক ফজিলত রয়েছে, তবে এর কোনো সীমা সহিহ হাদিসে বর্ণিত হয়নি। তাই এ বিষয়ে হাদিস বর্ণনা ও প্রচার করতে সাবধানতা অবলম্বন করা উচিত। নম্বর চার, চার নম্বর হচ্ছে কোরবানি জামহুর উলামার মতে সুন্নতে মুআক্কাদা। কোরবানি জামহুর উলামার মতে জামহুর উলামাদের মতে সুন্নতে মুআক্কাদা। কারো কারো মতে সামর্থ্যবানদের উপর ওয়াজিব, কারো কারো মতে যারা কোরবানি করার সামর্থ্য রাখে, ক্ষমতা রাখে, তাদের উপরে ওয়াজিব। এটি ইমাম আবু হানিফার মাযহাব ও ইমাম মালিক ও ইমাম আহমদের মত। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এটি গ্রহণ করেছেন। সুতরাং যার সামর্থ্য আছে তার উচিত কোরবানি করা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউযাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি করে না সে যেন আমাদের ঈদের মাঠের কাছেও না আসে। ইবনে মাজা হাদিস নম্বর তিন হাজার একশো তেইশ। নম্বর পাঁচ, পাঁচ নম্বর হচ্ছে কোরবানি সকলের জন্য করার বিধান রয়েছে। পাঁচ নম্বর হচ্ছে কোরবানি সকলের জন্য করার বিধান রয়েছে। পুরুষ, নারী, মুকিম, মুসাফির, গ্রামে অবস্থানকারী ও শহরে বসবাসকারী সকলের জন্য।
ইমাম মালিকের নিকট হাজিদের জন্য কোরবানি নেই। ইমাম মালিকের নিকট হাজিদের জন্য কোরবানি নেই, তারা হাদি তারা হাদি দেবে। ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলছেন হাজিরা হাদি দেবে, তার জন্য কোরবানি নয়। এবার হাদি কি সেটা বলছে। হাদি হচ্ছে কোরবানির দিনগুলো পশু জবাই করে হারামবাসীদের বিতরণ করবে। হাদি হচ্ছে কোরবানির দিনগুলো পশু জবাই করে হারামবাসীদের বিতরণ করবে, এটা হচ্ছে হাদি। নম্বর ছয় ছয় নম্বর হচ্ছে যার নিকট কোরবানির পশু কেনার অর্থ নেই। ছয় নম্বর হচ্ছে যার নিকট কোরবানির পশু কেনার অর্থ নেই, যদি পরবর্তীতে পরিশোধ করার সুযোগ থাকে তাহলে তিনি ঋণ করে কোরবানি করতে পারবেন, আবার অথবা কিস্তিতে পশু ক্রয় করতে পারবেন। আর পরিশোধ করার সামর্থ্য না থাকলে প্রয়োজন নেই, কারণ এটি ওয়াজিব আমল নয়। নম্বর সাত সাত নম্বর হচ্ছে কোরবানি করতে অক্ষম ব্যক্তিকে সহযোগিতা করা মুস্তাহাব। সাত নম্বর হচ্ছে কোরবানি করতে অক্ষম ব্যক্তিকে সহযোগিতা করা মুস্তাহাব, অর্থাৎ পশু ক্রয় করতে আর্থিক সহযোগিতা করা বা ভেড়া কিংবা ছাগল হাদিয়া দেওয়া, যেন সে কোরবানি করতে পারে। আন উকবাত ইবনে আমিরিন আল জুহানি কল কসামান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইনা আসহাবিহি জোহায়া ফাসারাত বিউকবাতা জাযাআতুন ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ সারাত লি জাযাআতুন ক্বালা যুহি বিহা। যার অর্থ হচ্ছে উকবা ইবনু আমির জুহানি রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীগণের মধ্যে কতগুলো কোরবানির পশু বন্টন করলেন। তখন উকবা রদিয়াল্লাহু আনহু এর অংশে পড়ল একটি বকরির বাচ্চা। উকবা রদিয়াল্লাহু আনহু বলেন, তখন আমি বললাম, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার অংশে পড়েছে একটি বকরির বাচ্চা। তিনি বললেন, সেটাই কোরবানি করে নাও। বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার পাঁচশো সাতচল্লিশ।
আর যিনি একাধিক কোরবানি করবেন তার জন্য উত্তম হলো অতিরিক্ত পশুগুলোকে অন্যদের দিয়ে দেওয়া, যাতে তারা আনন্দ ভাগাভাগি করে নিতে পারে। আর যিনি একাধিক কোরবানি করবেন তার জন্য উত্তম হলো অতিরিক্ত পশুগুলোকে অন্যদের দিয়ে দেওয়া, যাতে তারাও আনন্দ ভাগাভাগি করে নিতে পারে। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।